অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রশে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘয়ে, ইগল ইগল পাখি পাচে ধরে রস্য রস্যে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতুর রাজা বসন্ত এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেওনা ধরবে ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা